খাবো না, খাও বলছে না।
উঠছে না? আবার তুলুন।
Bye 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 bye. হচ্ছে হচ্ছে না, হচ্ছে না, বাই হচ্ছে না, বা তুলুন তুলুন।
ভাই উঠছে না?
হ্যাঁ
আবার তুলো, উঠবে উঠবে উঠবে।
হ্যাঁ হয়েছে।
উঠেছে
হ্যাঁ বাই
না?
বাই ওই বাই বাই না, বাই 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 হুজুর বাই হচ্ছে না, বাই চাইছে উঠছে।
উঠেছে?
বাই
ও বাবারে, ভাই না।
বাই বাই বাই।
হ্যাঁ,
কাবাদুন কাবাদুন কাবাদুন।
তুমি ফুচকা খাবে আব্বু?
ওয়া
দেখে আইন কি খাচ্ছ?
কা দই দই দই।
ফুচকা? হ্যাঁ, দই? দই দেয়, এই তো দই দিয়েছি, এই তো ভেতরে। হ্যাঁ খাও।
দেখি আমার দিকে তাকান তাকান, কি হয়েছে নাকি এটা দেখি রক্ত নিয়ে।
কেমন কেমন?
এমনি করে বলো।
দুজনে একসাথে বলো।
দারুণ।
হ্যাঁ, এই আইন কি পড়েছো মা?
ডান
হ্যাঁ, কি পড়েছো এটা?
ডান গই হ্যাঁ
কি ঘড়ি পড়েছো? ওরে বাবা রে, আমাকে দেখিয়ে দিয়ে যাও। হ্যাঁ, আমাকে দেখাও। চলো, আমি যাচ্ছি, চলো চলো চলো।
বাই
হ্যাঁ,
উলি বাবালি, কে কার এটা?
বাই
আম্মুকে দেখো, আম্মুকে দেখো,
উলি বাবালি,
বাই বাই
কে ঘড়ি পড়েছে?
ভাইকে দেখাবে।
বাই।
ভাই দেখো গো, ওলে বাবালি বলো,
ভাইয়ের মুখটা যা তুলবা। ও
দাঁড়াও, ওলে বাবালি বলবো, দাঁড়াও।
এ উঠি দেখে, একটু উঠি দে, তারপর দেখাবো ভাইকে।
না না, ওলে বাবালি বলো, ওলে বাবালি বলো, আইন বলো, ওলে বাবালি বলো।
হ্যাঁ, ভাইকে দেখো।
বলবো
আমার
না।
এই
আর নিশ্চয় ওটা বাগানো হয় নাকি দেখবো।
রে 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 রে।
কাউরি লাই, এটা ছাড়, এটা কাউরি লাই। রেখে দে, ভর এখানে, ভর।
দেখবো বাগানো হয় নাকি, দেখো বাগানো না হলে নিয়ে ফেলবো।
আর যা মুখে দিলে। কি হলো মা, কি হলো, কি হলো?
আমি কি বলছি, আমি কি বলছি,
দেখি ওকে জিজ্ঞাসা করে দেখি। আবু কি হলো মা, কি হলো, কি হয়েছে মা?
চোখটা লাল হয়ে গেছে।
নানু ঘর
কোথায় যাচ্ছ সাইন, কোথায় যাচ্ছ
নানু
তুমি, কোথায় যাচ্ছ
নানু করে নানু
আয়ন, কোথায় যাচ্ছ? নানু ঘরে যেয়ে কি করবে?
খেলবো খেলবো
হ্যাঁ কি করবে?
গাড়ি নিয়ে খেলবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তুমি কি করবে? হ্যাঁ
যাবো
কে?
যাবো।
আচ্ছা।
আমি বলছি যা গাড়িতে যে বসে গেছি আমি যাচ্ছি, বলছে না ভাই মারবে আমাকে।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel afsun love সাত ছয়, তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা দেখতে পেলে আগের দিনে ভিডিওটা, আর আজকে যাচ্ছি মায়ের বাড়ি, একটু মায়ের বাড়িতে দরকার আছে, ওই জন্য মায়ের বাড়ি যাচ্ছি। মায়ের বাড়িতে গিয়ে কি করি না করি একটু দেখতে পাবে তোমরা। আর আয়ানকে একটু ডাক্তার দেখানো ছিল, ওই জন্য আয়ানকে ডাক্তার দেখানো হয়ে গেছে। এবার যাচ্ছি মায়েদের বাড়ির দিকে। আসলে মায়ের ছিল একটু পীড়তলায় মানত করা ছিল আমাদের দুটো ছেলের জন্য, আয়ান আর সায়নের জন্য।
কারখানাটা ভালো চলছিল না বলে।
তো ওদিকে পীড়তলায় একটু মানত করানো ছিল, আর ওই জন্যই হঠাৎ করেই গেলাম, কোনো যাওয়ার ঠিক ছিল না, রাত্রে ঠিক হলো আর তার পরের দিনই সকালবেলাতে চলে গেলাম।
ভিডিও করবো, কিছু হবে না তো, কি হবে?
শুক্রবার যেহেতু ছিল ওই জন্য অনেক দেরিতে ভিডিওটাও পোস্ট করা হচ্ছে।
চলো এখানে চলো তো, চলো
শুক্রবার ছিল বলে ওই জন্য সেই দিনই গেলাম। গিয়ে মায়ের যা মানত টানত ছিল সব করলো, মা যা যা করা সব করলো।
চল ভাইকে নিয়ে চল, ভাই হাতটা ধরে নিয়ে চল,
আর এদিকে দেখো সায়ন যাচ্ছে কোথায়, ওখানে যে ছোটো ছোটো ঘোড়াগুলো দিয়ে আছে, ঘোড়াগুলোতে বলছে আমি চাপবো, সায়ন বলছে আমি চাপবো, আয়ন বলছে আমি নেবো।
এক ধার দিয়ে নিয়ে চল, এই ধার দিয়ে নিচের দিকে,
দেখো দু ভাইয়ের কান্না। এই দাঁড়াও, এইদিকে সরে এসে দাঁড়াও,
হ্যাঁ ঘোড়া, ও ভাইকে ধরো, ঘোড়া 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 চলে যাচ্ছে।
আমার সরে আসি। হ্যাঁ ঘোড়া থাক।
কোনটা ধরা নয়
কি মা?
ঘোড়া। অত জ্বালিয়ে না জল।
ও তো এখন জ্বলছে না, তাড়াতাড়ি চালাও।
হ্যাঁ
ঠিক টাইমে
হুম হুম ঘোয়া। হ্যাঁ
দিদি
এটা চোখে কালো, নুনু কেন এ সাদা।
কে? মিশু স্বামীকে তুলি
সায়ন ওকে চাপতে দেয়। সালাম করো, সালাম করো, সালাম সালাম করো।
পেছন ফিরছি কেন?
ফুল ধরেছে।
পাত্তা আছে না, খেতে আছে না এখানে।
মানে মেরে দেবো ওইদিকে খোট।
মা দেখো এখানে সায়নকে শুয়ে দিয়েছে, আর আয়নকে প্রথমে শুয়েছিল, সায়নকে তারপর শুয়ে দিয়েছে, সায়ন চুপ করে শুয়ে আছে, আয়ন কান্না করছিলো।
হাতটা লেগে যাবে।
তো জানি না এসে পড়তে আছে কি না আছে, তবুও মায়ের মন, মায়ের যেটা মানত আছে সেটা পূরণ করা দরকার, কারণ বলা যায় কখন কী হবে না হবে।
মায়েরকে একবার শুয়ে দাও। আমার ছেলেটাকেও শুয়ে দিয়েছিল। মা একবার শুয়ে দিয়েছে। মা কালো জামা সাদা হয়ে গেছে, একদম শুবি না।
চলো ভিডিওটা এখানে মতো শেষ।
আর শুয়ে দাও।
চলে।